চার নম্বর হলো এবার ফিতনা। উম্মতের ভিতরে যখনই সুন্নতের খেলাফ কিছু হয়, কিছু মানুষ ওঠে যে না সুন্নতটা নাও, ফিতনা শুরু হয়ে গেল, আযাব শুরু হয়ে গেল। এইবার আসেন আমরা সমাজে ঢুকি। অনেক সময় আমরা এগুলো অ্যাভয়েড করি। আমরা যখন কিছু বলি ফিতনার জন্য নয়। আমি আপনাদের আগেই বলেছি, সমাজের সকল আলেম ওলামা একমত যে বাংলাদেশের সব মানুষ জাহান্নামে যাবে, ঠিক না ভাই? জান্নাতে যাওয়ার কোনো আশা নেই। আর এই জন্যই খ্রিস্টান মিশনারিরা তাড়াতাড়ি বাইবেল নিয়ে চলে এসেছেন যে বাংলাদেশের মানুষদেরকে জান্নাতে নিয়ে যাবেন। হাজেরিন, বড় আফসোস লাগে, কালকে বিষয়টা হয়তো বিস্তারিত বলার চেষ্টা করব। আমরা ঝগড়া করছি ছোট ছোট বিষয় নিয়ে, মিলাদ নিয়ে, কিয়াম নিয়ে। এক শ্রেণীর আলেম ওলামা দিনদার মানুষেরা মিলাদ আর কিয়ামকেই দিন বানিয়ে ফেলেছি আমরা। কোনো কথা নেই, ফরজ ওয়াজিব হালাল হারাম ওটা নিয়ে কোনো কথা নেই, শুধু মিলাদ আর কিয়াম। আর এক শ্রেণীর আলেম ওলামা রফাদাইন রফাদাইন না করা, বুকে হাত বাঁধা, পেটে হাত বাঁধা, জোরে আমিন আস্তে আমিন নিয়ে ঝগড়া শুরু করেছে, আছে না নেই? তার মানে আমাদের দিন কারোর বুকে হাত বাঁধা, কারোর জোরে আমিন বলা, কারোর মিলাদ পড়া, যেগুলো সবাই বলছে মুস্তাহাব্বাত। আমরা এমন একটা পর্যায়ে গেছি ভাইরা, আমাকে বলছে খুব গরম কথা, ডাক্তার জাকির নায়েক, গরম মশলা না এটা, গরম মশলার মতো সারা বাংলাদেশে আলেমরা বা খেপছে, ঠিক না? হ্যাঁ, জাকির নায়েকের বিরুদ্ধে হক্কানি আলেমরা, ও কিছু না, একেবারে ইসলামের দুশ্মন, আছে না নেই? আচ্ছা হল, জাকির নায়েককে আমরা ভালো বলছি না, খারাপও বলছি না, কিন্তু তিনি কি কি অকারণে অন্যায়, তিনি কি অন্যায় করেছেন খুঁজে দেয় না। কি অন্যায় করেছেন? না উনি ভালো না, উনি কোনো আলেম না। ভালো কথা, আলেম না, বুঝলাম, আলেম না তো কত লোকই আছে। তিনি অন্যায়গুলো কি কি করেছেন? টাই পরেন, ভালো কথা, টাই পরলে কাফের হয় কিনা? না, এটা হারাম, হলো হারাম। প্যান্ট পরেন, প্যান্ট পরলে কি হয়? হলো মাকরু। তিনি বলেন রফাদাইন করতে হবে, হলে এটা তো আমরা বলছি চার মজাব হক। তিনি ইসলামের আকীদা ইমানের পরিপন্থী কি বলেছেন? তিনি বাইবেল তাওরাত পড়ে ইসলামের কথা বলেন, তো হইলো ইসলামের কথা বাইবেল পড়ে তো সাহাবীরাও বলেছে। তিনি ভুল কথা কি বললেন বলেন? iman আকীদা বিরোধী তেমন কিছু ভুল তারা বলেন না, বলেন ফেকি মসলা, হয়তো জোরে আমিন আস্তে আমিন এইগুলো। কিন্তু এই টিভিতে, এই বাংলাদেশের টিভি, ইন্ডিয়ার টিভি, পাকিস্তানের টিভি, বিভিন্ন টিভিতে সুস্পষ্ট কুফুরি কথা বলা হচ্ছে যে কওমি আলেমদেরকে বলা হচ্ছে, হক্কানি আলেমদেরকে বলা হচ্ছে, যারা নবীজিকে নূরের তৈরি মানে না তারা কাফের, যারা নবীজিকে আলিমুল গায়েব মানে না তারা কাফের, যারা নবীজিকে হাজের নাজের মানে না কাফের। এই রকম কথা কবর ছবি দেখায় কবরে সেজদা করা দেখানো হচ্ছে, তাদের বিরুদ্ধে কিন্তু আলেমরা কিছুই বলছে না।
আশ্চর্য কথা, জাকির নায়েক যদি খারাপ হয় তো এরা কারা? তাতে এটা কথা কই? তার মানে আমরা দিন কোথায় খুঁজে পাচ্ছি না। কারোর নাভিতে হাত বাঁধা দিন, কারোর বুকে হাত বাঁধা দিন, কারোর আট টাকার তারাবি দিন, কারোর বিশ টাকার তারাবি দিন, অথচ তারাবির নামাজটাই সুন্নত। iman, আকীদা, শিরিক, তৌহিদ, কুফর, ফরজ, ওয়াজিব, হালাল, হারাম, এগুলো আর আমাদের এখন দিন নেই। সেদিন ইসলাম এসে, সেদিন নাই, গত বছর নওগাঁর মাঠে তা কথায় কথায় বললাম যে আমাদের দিন এখন এরকম, কারোর মিলাদ কিয়াম দিন, কারোর রফাদাইন দিন। ডক্টর গালিব খুব বড় আলেম, ঝিনাইদহে আসলেন, ছয় সাত ঘন্টা ওয়াজ নসিহত হলো, আমি ছিলাম না, শুনছি অনেক মশলা হয়েছে, রফাদাইনের মশলা, জোরে আমিনের মশলা, কুরবানি সাত ভাগ হবে নার মশলা, কিন্তু স্ত্রীর অধিকারের মশলা, স্বামীর অধিকারের মশলা, পিতামাতার হকের মশলা, শ্রমিকের মশলা, একটাও আলোচনা হয়নি। এগুলো ফরজ আর এগুলো নফল মুস্তাহাব্বাত। তাই আমাকে বাহাউদ্দিন বলছে যে একজন বলছে ওনার বইটাই পড়লে তো মনে হয় আহলে হাদিস, আলে এখন তো ওয়াজ করলেন হানাফি হানাফি, তাহলে যা হয় হবে। তো যেটা বলছিলাম ভাইরা, আমরা এখন যেটা বলবো আপনাদের অনুধাবনের জন্য, ঝগড়া করার জন্য না, কিন্তু বলতে হবে, অন্তরটা ক্লিয়ার করতে হবে। দুটো বিষয় যেটা আমাদের সবার ভিতরে রয়েছে, মিলাদ কেয়াম নিয়ে ঝগড়া আছে না নেই? আছে। আপনারা বলবেন যে আপনারা তো মিলাদ বিরোধী, ঝগড়া করছেন না। ঝগড়া করছি না, কিছু কথা বলছি অন্তর থেকে ফেতনাটা দূর করতে শুধু। আমরা কখনো আমার বই পড়েন মিলাদের বিরুদ্ধে কিছু বলি না, মিলাদটাকে সুন্নত মতো করার জন্য উৎসাহ দিই। সমস্যাটা কি? মিলাদ তো অবশ্যই করতে হবে, আমাদের নবীর মিলাদ করবো না তো ঈসা নবীর মিলাদ করবো নাকি? কিন্তু সেই মিলাদটা কি সুন্নত মতো করতে হবে না আমাদের মন গড়া করতে হবে? সুন্নত মতো করতে হবে। সুন্নত মতো করলে আল্লাহ কবুল করবেন, এইটুকু শুধু। সুন্নতের বাইরে যারা করছেন, যারা মসজিদে নববীতে এতেকা এহরাম করে আছেন, তাদের সাথেও আপত্তি নেই। তবে আপনারা যারা একটু চিন্তা করেন সুন্নত মতো করেন, আমাদের সওয়াবটা বেশি হবে, এইটা শুধু আশা। কথা বুঝতে পেরেছেন? কাজে এটা জন্য আমাদের ঝগড়ায় পরিণত না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদে আমরা অনেকগুলো মাসনুন ইবাদত করি, সুন্নত ইবাদত করি। নবীজির জন্মে আনন্দ প্রকাশ করা, নবীজির দরুদ পড়া, সালাম পড়া, হাদিস আলোচনা করা, জীবনী আলোচনা করা ভালো কাজ না খারাপ কাজ? সবগুলোই ভালো কাজ, মাসনুন সুন্নত ইবাদত। তবে প্রত্যেকটারই সুন্নত তরিকা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ জন্মে আনন্দ পালনের সুন্নত তরিকা হলো সোমবারে রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, তিনি বললেন যাকা ইয়াউম উলিদতু ফীহি ওয়া যাকা ইয়াউমু বুইসা ইলাইয়া। সোমবারে আমি নবুয়া পেয়েছি, সোমবারে আমার জন্ম হয়েছে, তাই আমি সোমবারে রোজা রাখি। তাহলে নবীজির জন্মে আনন্দ প্রকাশের জন্য সুন্নত তরিকা কি? সোমবারে রোজা রাখা, ঠিক না? যারা মিলাদের অন্যান্য পদ্ধতি করেন তারাও বলেন নবীজি সোমবারে রোজা রেখে মিলাদ করেছেন, আমরা এই কায়দায় করি। এখন আমার প্রশ্ন হলো যে সোমবারে রোজা রাখা কায়দায় করলে সমস্যাটা কি? সোমবারে রোজা রাখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত মিলাদ, এটা করলে প্রথম কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামাস সাবরি আইয়ামাল ফিতান লিল মুতামাসসিকি ফিহা আলা মা আনতুম আলাইহি আজরু খামসিনা মিনকুম। ফিতনার জামানায়, আখেরি জামানায় যদি কেউ অবিকল সাহাবীদের মতো সুন্নতের উপরে থাকে, একজন মুসলমান পঞ্চাশ জন মুসলমান পঞ্চাশ জন সাহাবীর সমান সওয়াব পাবে। তাহলে আমি যদি সোমবারে রোজা রেখে মিলাদ পালন করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করলে পঞ্চাশ জন সাহাবী সোমবারে রোজা রেখে যে সওয়াব পেয়েছেন, আমি সেই পরিমাণ সওয়াব পাবো। হাজরিন, এখন যদি এই নবীজির সুন্নতের কথা শুনে আপনার অন্তর খারাপ লাগে যে হাই হাই, এত পীর বুজুর্গ আলেম উলামা কোন কায়দায় মিলাদ করলেন, আরে কি বলে, আপনার অন্তরের ভিতরে খারাপ লাগে। আমি যদি বলতাম ফুরফুরার দাদা হুজুর এই কায়দায় মিলাদ করেছেন, অমক হুজুর এই এমদাদুল্লাহ মহাজের মক্কি এই কায়দায় মিলাদ করেছেন, আপনার অন্তরটা প্রশস্ত হতো। আর আমি বললাম জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কায়দায় মিলাদ করেছেন, আপনার অন্তর সংকুচিত হলো। আপনার অন্তরে কি ফিতনা আছে না নেই? আছে। নবীজির সুন্নতের খেলাফ গেলে ফিতনা এসে যাবে, ঠেকাতে পারবেন না। ভাইরা, নবীজির জীবনী আলোচনা করা, মিলাদ, দরুদ পড়া, সালাম পড়া, এগুলো সুন্নত ইবাদত। এখানেও নবীজির তরিকা আছে। রাসূল হাসান নিজে তার জীবনী আলোচনা করেছেন, সাহাবীগণ বসে বসে শুনেছেন, কেউ দল ধরে দরুদ পড়েননি, কেউ উঠে দাঁড়াননি। সাহাবে কেরামগণ, তাবেইনগণ, তাবে তাবেইনগণ, আমাদের চার ইমামগণ সবাই নবীজির জীবনী সিরাত শামাইল আলোচনা করেছেন, সবাই বসে থেকেছেন। যিনি আলোচনা করেছেন কখনো দাঁড়িয়ে থেকেছেন, কখনো বসে আলোচনা করেছেন, কিন্তু বাকিরা কেউ দাঁড়ানোনি কিছুই না, সবাই বসে বসে শুনেছেন, নবীর উপরে দরুদ পড়েছেন, যার যার মতো সালাম পড়েছেন, নবীজির মহব্বতে চোখের পানি ফেলেছেন, নবীজির মহব্বতে আবেগে আপ্লুত হয়েছেন, এইভাবে তারা করেছেন। কথা কি বুঝতে পেরেছেন? এটা হলো সুন্নত পদ্ধতি। আমরা যেটা করি এটা সমাজে এর কোনো কোনো হুজুর করেছেন, আবেগে করেছেন, না জায়েজ না। কিন্তু এখন যদি আপনি সুন্নতের বিপরীতে এইটাকে বলেন যে দাঁড়ালে বেশি আদব, তাহলে নবীজি সাহাবীদের আদব কম ছিল।
অসুবিধা হয়ে গেল, ফিতনায় পড়ে গেলেন। আপনি যখন এই প্রচলিত পদ্ধতিকে জোর দিতে লাগলেন, নবীজির সুন্নতটা মারা গেল। কথা কি বুঝতে পেরেছেন? এই রকম আর একটা বলি, বেশি বলবো না, বাকিগুলো শুধু বলে বলে যাব। ইল্লাল্লাহ জিকির আছে না নেই? ওরে বাবা, খুন করতে রাজি কিন্তু ইল্লাল্লাহ জিকির ছাড়তে রাজি না, ঠিক না? বলতে হবে। যদিও এগুলো নিয়ে আমরা ঝগড়া, যারা ইল্লাল্লাহ জিকির করছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ আছে, আমরা তাদের ভালোবাসি, কারণ তার নামাজ আছে, রোজা আছে, দাড়ি আছে, টুপি আছে, সুন্নাত আছে, তাওহীদ আছে, পর্দা আছে, পুশিদা আছে, এইগুলোর জন্য তারা আমাদের দিনী ভাই। কথা বুঝতে পেরেছেন? তবে এই কাজটুকু অন্যায়, শুধু এইটুকু বলছি, কথা বুঝতেছেন না? কি সমস্যা? ইল্লাল্লাহর জিকির জায়েজ না জায়েজের বিতর্ক না। অদ্ভুত লাগে, আমরা নাহু সরফ দিয়ে জিকির বানাই। ভাইরা, মূল কথাটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কি এটা করেছেন? সবাই বলছি করেননি। তা আমরা কেন করছি? আমরা বলছি যে আমরা এটাকে ইবাদত হিসেবে করছি না, ঔষধ হিসেবে, কালবের ঔষধ হিসেবে। কথাটা কি বুঝতে পারছেন? ভালো কথা। প্রথম কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের চিকিৎসক ছিলেন, কালবের না চোখের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কোরআন আনলেন শেফা উল লিমা ফিস সুদূর, এই কালবগুলোকে তাজকিয়া করার জন্য, অন্তরের রোগ মুক্ত করার জন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছিলেন, ঠিক না? তো উনি যে জিকির দিলেন, যে দরুদ দিলেন, যে সালাম দিলেন, তাতে হবে না, আরো ঔষধ লাগবে, এই চিন্তাটা করব কেন? দুই নম্বর কথা হলো যে ঔষধ আমরা যদি বলি নবীর জামানায় লাগতো না, নবীজির সোহবতের কারণে অনেকেরই কল্প ঠিক হয়ে যেত, আমাদের কল্পগুলো ময়লা বেশি লাগবে। হাজেরিন, এই যুক্তি এবার সব জায়গায় দিই। নবীজির সাহাবীদের নামাজ বেশি লাগতো না, পাঁচ ওয়াক্তই হতো, আমরা ছয় ওয়াক্ত পড়বো, ঠিক আছে তো? ঠিক আছে। নবীজির সাহাবীদের নামাজে একটা এক রাকাতে দুই সেজদাই চলতো, আমাদের হচ্ছে না দুই সেজদায়, চার সেজদা করবো, রাজি আছেন তো? হাজেরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঔষধে কাজ হয় না, আরো ঔষধ লাগে, এই চিন্তা আমাদের করা ঠিক না। তিন নম্বর হলো ঔষধ যদি হয় তাহলে ঔষধ কতদিন লাগে? আজীবনই যেটা করেন সেটা ঔষধ থাকে না। চার নম্বর আসল যেটা বলছি ভাইয়েরা, সুন্নতে পেট ভরছে না। আমরা যদিও দাবি করছি এটা ইবাদত মনে করি না, ময়দানে গেলে সালেকরা আমেলরা এটাকে এবাদতই মনে করে, সব এবাদত করেছে, জিকির করেছে, তরিক সুন্নত জিকির করেছে, আমল করেছে, কিন্তু গায়ের মাসনুন জিকির না করা পর্যন্ত পেট ভরছে না। আছে না নেই ভাই?
এই জন্য আপনাদের বলবো ভাইরা, আসল কথা হলো যে সুন্নতের বাইরে যে কোনো খায়ের নেই। সুন্নতের বাইরে যখনই যাবেন কালবে ফিতনা আসবে। এই জন্য জীবনের প্রতিটি কাজ সুন্নতের ভিতরে করার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যেভাবে দিন বুঝেছেন তাদেরটা বোঝার চেষ্টা করুন। সুন্নতের বাইরে যাওয়ার কারণে আমাদের এই দুর্দশা, যেটা বলছিলাম, বলতে চেয়েছিলাম, সংক্ষেপে হলেও বলে শেষ করে দিচ্ছি ভাইরা। আজকে আমরা মুসলমানেরা এই যে ঝগড়াঝাটি করছি, আহলে হাদিস বলছে আপনারা আমরা জাহান্নামে, হানাফিরা বলছে আহলে হাদিসরা জাহান্নামী, এই যে ফিতনাটা, এটার কারণ হলো সুন্নত থেকে সরে যাওয়া। কথা কি বুঝতে পেরেছেন? এখন বলবেন আহলে হাদিসরা তো দাবি করছে সব সহিহ হাদিস, আছে না নেই? আছে। একটা বিষয় হাদিসে আসছে, সৌদি আরব থেকে একজন আসছে, আমার কাছে গেছে, গ্রামে ঝগড়া হয়েছে, মনে করেছে আমি সৌদি আরব লোক, তার পক্ষে থাকবো। হুজুর তারাবির নামাজ আট রাকাত না পড়লে হবে, আট রাকাত ছাড়া হবে না, নামাজই হবে না, বেতেরের নামাজ তিন রাকাত পড়লে হবেই না। তা আমি বললাম যেটা আপনার কে বলেছে? হুজুর বোখারী শরীফের হাদিস না মানলে iman থাকে? তো বোখারী শরীফের হাদিস কি আছে? এই যে নবীজি রমজানে গায়ের রমজানে আট রাকাত পড়তেন, এগারো রাকাত পড়তেন। তাহলে বোখারী শরীফে কি আছে যে আট বা এগারো রাকাতের বেশি পড়া যাবে না, আছে নাকি? না, তা নেই। তাহলে আপনি কি করে বললেন যে বেশি পড়লে বোখারী শরীফ মানা হবে না? হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা করেছেন, রফুল ইয়াদাইন করেছেন। আবার সহিহ হাদিসে আছে উনি করেন উনি। আপনি বড়জোর বলতে পারেন এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু এটা নিয়ে ঝগড়া এটা আমরা করছি, হানাফি সুন্নি ঝগড়া করছি। এই সব ঝগড়ার কারণ হলো সুন্নতকে ছেড়ে দেওয়া। আমাদের জীবনের মডেল কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণ নন, আমাদের জীবনের মডেল হয়ে গেছেন আকাবের বুজুর্গরা। আমাদের একজন ওয়াইজ যখন ওয়াজ করতে ওঠেন, তিনি এক ঘন্টা ওয়াজ করলে বুজুর্গদের কারামত বেশিরভাগ ওয়াজ করেন, ঠিক না ভাই? না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সুন্নতের ওয়াজ করেন? হাজেরিন, এর কারণে আমাদের অবচেতনে মনের ভিতরে বুজুর্গরা এখন সবচেয়ে বড় আসন নিয়ে নিয়েছেন। আর আমরা মুসলমানেরা আমরা আছি কে কাফের কে মুশরিক, এক আলেম এক আলেমের বিরুদ্ধে বিষোদগারে, ঠিক না ভাই? হাজেরিন, এর কারণ আমরা আল্লাহর কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে ভুলে গেছি। আমরা যদি আল্লাহ আল্লাহ রসুলকে আসল ধরতাম তাহলে আমাদের সব এক জায়গায় হয়ে যেত। আপনারা সাধারণ মুসলমানেরা, আলেম উলামারা, যদি আমরা কোরআন সুন্নাহর দিকে ফিরে না যাই, আমরা সহি দিনটাকে যেটা আল্লাহ গুরুত্ব দিয়েছেন সেটাকে আমরা গুরুত্ব দেব, সেটা হলো iman, তাওহীদ। কথা বোঝেননি?
যেটা আল্লাহ গুরুত্ব দিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেবা, সেটা গুরুত্ব দেব। যেটা আল্লাহ গুরুত্ব দিয়েছেন, ফরজ করেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর হক, বান্দার হক ইত্যাদিকে, যেগুলো নিয়ে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব কম দিয়েছেন, একাধিক রেখেছেন, সেটা একাধিক থাকবে। কোন সাহাবী তিন রাকাত বেতর পড়েছেন, কোন সাহাবী পাঁচ রাকাত পড়েছেন, কোন সাহাবী এক রাকাত পড়েছেন, কোন সাহাবী কি বলে কোনো হাত তুলে পড়েছেন, কোন সাহাবী এমন করে পড়েছেন, কোন সাহাবী রফাদেন করেছেন, কোন সাহাবী করেননি, কোন সাহাবী জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েছেন, কোন সাহাবী পড়েননি, কোন সাহাবী ইমাম হোসেন সূরা ফাতিহা পড়েছেন, কোন সাহাবী পড়েননি। এগুলো সাহাবীদের যুগে বিভিন্ন রকম ছিল, এগুলো যুগ যুগ ধরে বিভিন্ন রকমই থাকবে। আমার কথা কি বুঝতে পেরেছেন? এগুলো নিয়ে মতভেদ থাকবে, দলভেদ থাকবে না। দুর্ভাগ্য, আমরা এগুলো নিয়ে দলভেদ করছি, হিংসাহিংসি করছি, ফতোয়াবাজি করছি, জাহান্নামী বানাচ্ছি, আর আসল ইসলামটাকে আমরা চুরি হওয়ার সুযোগ করে দিচ্ছি। হাজরিন, যাক, আমি আর লম্বা করব না। আমার অনুরোধ হলো ওলামায়ে কেরাম, তালেবে ইলম সবার জন্য চিন্তার সময় এসেছে।